গ্রামে আমাদের এই শাকটা খুব পাওয়া যায়। আজ এটা ছোলার ডাল দিয়ে রান্না করে দেখাবো। ফার্স্টে ছোলার ডালটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপর প্রেসারে একটা সিটি দিলে একটু নরম হয়ে যাবে। তারপরে ছোলার ডাল দিয়ে এই শাকটা রান্না করলে খুব ভালো লাগবে খেতে। গুলোকে কেটে নিলাম, তারপর এগুলো ধুয়ে রেখে দিলাম জল ঝরতে। তারপর ছোলার ডালটা একটা প্রেসারে দিয়ে একটা সিটি মেরে নিলাম। আর রসুনগুলোকে থেতলে নিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন তৈরি করে একটু তার মধ্যে শাকগুলো দিয়ে নেড়ে নেবো। কিছুক্ষণ নাড়ার পর অর্ধেক সেদ্ধ হয়ে গেলে ছোলার ডালটা তো সেদ্ধ হয়ে যাবে, ওটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার ফের নাড়তে থাকবো। ছোলার ডালগুলো একটু হাতে করে নিয়ে দেখে নেবেন ভেঙে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না, খুব যেন সেদ্ধ না হয়ে যায়, কারণ শাকের সঙ্গে দিলে আবার সেদ্ধ হয়ে যাবে ফের সুন্দর করে। শাকের মধ্যে লবণ দিয়ে শাকটা নাড়তে থাকবো। আবার ছোলার ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ ছোলার ডালটা দিয়ে আবার নাড়তে থাকবো। তবে হ্যাঁ, শাক যে কোনো রান্না করলেই ফুল ফ্লেমে করবেন কিন্তু প্রথম দিকটা অন্তত, লাস্টের দিকে কমিয়ে দিলেও ক্ষতি নাই, নাহলে সবুজ হবে না শাকটা, তখন হলুদ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এরপর শাকটা নাড়াচাড়া করে প্রায় সেদ্ধ করে নেবো। যদি একটু জল লাগে দেবেন, না লাগলে দেবেন না। অনেক সময় শাক থেকে জল বেরিয়ে যায়, আবার অনেক সময় শাকটা অনেকক্ষণ যদি এর মধ্যে জল থেকে তুলে রাখা হয়, ছেঁকে রাখা হয়, তাহলে শাকের মধ্যে জল থাকে না, তখন আবার একটু জল লাগে। একটু অল্প হলুদ দিলাম, হলুদ আপনারা নাও দিতে পারেন, আমিও দিই না, আজকে একটু দিলাম। এরপর শাকটা নেড়ে যখন প্রায় শাকটা একদম কমে আসবে তখন আমরা একটু স্বাদ মতো চিনি দেবো, একদম লাস্টের দিকে প্রায়। একটু অল্প চিনি দিয়ে দিলাম। শাকটা প্রায় হয়ে এসেছে। দেখুন শাকটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে।